ভাই, তাল কেমন লাগছে? তাল শাঁস।
হুম, ভালো, মিষ্টি।
এইগুলো হচ্ছে তালের শাঁস। এই যে এগুলো হচ্ছে তাল, দেখুন এগুলো হচ্ছে তাল। এই তাল কিন্তু যখন পাকবে, পাকার পর কিন্তু এই তাল দিয়ে বিভিন্ন রকম পিঠা তৈরি হয়। এই তাল গাছ আর তাল গাছ আর তাল গাছ, বহু তাল গাছ এই জায়গাতে রয়েছে। আপনি এই তাল শাঁসগুলো কত করে বিক্রয় করছেন?
পাঁচ টাকা পিস।
ভিডিওটিকে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। তাল গাছ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন জায়গাতেই কিন্তু দেখা যায়। সেই তাল গাছ থেকেই কিন্তু সেই তাল শাঁস হয়। আমি সেই তাল শাঁসের ভিডিওই আপনাদের মাঝে নিয়ে এসেছি। দেখুন যে এই ছেলেটি তালের একটি শাঁস কি সুন্দর করে খাচ্ছে। ভাই, তাল কেমন লাগছে? তাল শাঁস
হুম, ভালো, মিষ্টি।
মিষ্টি আছে? আচ্ছা, এই যে এইগুলো হচ্ছে তালের শাঁস, আপনারা দেখুন এইগুলো খেলে শরীরের জন্য খুবই উপকারে আসে।
নরম আগে।
এইগুলোর ভিতরে বিভিন্ন ধরনের ভিটামিন রয়েছে আর কোনো ফরমালিন যুক্ত নয় এই খাবারটি। এই যে এগুলো হচ্ছে তাল, দেখুন এগুলো হচ্ছে তাল। এই তাল থেকেই কিন্তু এই সেই তাল শাঁস, এটাকে কেটে ভেতর থেকে এই শাঁসটা বের করা হয়, তারপর কিন্তু এটা খাওয়া হয়। সবথেকে বড় কথা কি শুনুন, এই তাল কিন্তু যখন পাকবে, পাকার পর কিন্তু এই তাল দিয়ে বিভিন্ন রকম পিঠা তৈরি হয়। সেই সাথে বলে রাখি, এই তাল কিন্তু মানুষকে আবার বেতাল করে ফেলে। এই তালই কিন্তু মানুষকে বেতাল করে ফেলে। কিভাবে বেতাল করে ফেলে? যখন আপনি এই তাল, পাকা তাল গাছতলায় খুঁড়তে যাবেন, ওটা কুড়াবেন, কুড়ানোর পরে এর ভেতর থেকে যেই রস বের হবে, সেই রস দিয়ে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের পিঠা তৈরি করবেন। ওই পিঠা তৈরি করতে গেলে আপনার লাগবে আটা, ময়দা, তারপরে হচ্ছে চিনি, তেল, এগুলো বিভিন্ন ধরনের জিনিসপাতি লাগে। তাই তালের দাম কিন্তু পাবেন কম টাকায়, দশ টাকা বিশ টাকায় তাল পাবেন। কিন্তু আপনার যে কাঠখড়ি লাগবে সেগুলো মোটামুটি পাঁচ সাতশো টাকার খরচ হয়ে যাবে। তাই তালকে তালই কিন্তু বেতাল করে ফেলে। তো প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর আমি এখানে একজনের সঙ্গে কথা বলবো যে এই তালের শাঁস যে বিক্রয় করছে, আমি তার সঙ্গে কথা বলবো কয় টাকা পিস এই তালের শাঁস বিক্রয় করছে, আমি জানার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, এই জায়গাটার নাম কি?
কাকিলাদহ।
কাকিলাদহ। কাকিলাদহ এখানে তো দেখতে পাচ্ছি যে প্রচুর তালের গাছ রয়েছে, প্রচুর। এই রাস্তার এই ঢালে ঢালে মোড়ে মোড়ে কিন্তু খালি তাল গাছ আর তাল গাছ আর তাল গাছ, বহু তাল গাছ এই জায়গাতে রয়েছে।
ছোট
তো আমি বলতে চাচ্ছি, আপনি এই তাল শাঁসগুলো কত করে বিক্রয় করছেন?
পাঁচ টাকা পিস, মাত্র পাঁচ টাকা পিস।
মাত্র পাঁচ টাকা পিস বিক্রয় করছেন। খরিদ্দার কেনছে কেমন?
খরিদ্দারও রাস্তায় চলাচল অবস্থায় অনেক বিক্রি হয়,
অনেকগুলো বিক্রয় হচ্ছে, তাই না? তো এই তাল কি পাকা অবস্থায় আপনারা বিক্রয় করেন না?
কাঁচা অবস্থায় পাকা অবস্থায় বিক্রি হয় খুব কম,
আচ্ছা, তার মানে বোঝা যাচ্ছে যে পাকা অবস্থায়ও বিক্রয় হয়, আবার কাঁচা অবস্থায়ও বিক্রয় হয়।
কাঁচা অবস্থায় বিক্রয়
কাঁচা অবস্থায় পাঁচ টাকা, আর পাকলে কত টাকা হতে পারে?
হয় পঞ্চাশ ষাট টাকা।
পঞ্চাশ ষাট টাকা করে হতে পারবে। আচ্ছা, তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। এখানে একটি ভাই তালশাঁস অলরেডি খেলেন, আমি তার কাছ থেকে একটু ভালো করে শুনবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো তালশাঁস খেলেন, এই তালশাঁস স্বাদ কেমন?
হ্যাঁ, খুবই সুস্বাদু, রসালো, ভিতরে রস আছে।
খুব আচ্ছা আচ্ছা, খুবই রস আছে। আপনার শরীর কি ক্লান্তি দূর করছে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ফরমালিন মুক্ত ফল।
অবশ্যই দূর করছে, তাই তা। আপনি কোথা থেকে এসেছেন এই জায়গায় তালশাঁস খেতে?
আমি এসেছি কুষ্টিয়া জেলার মিরপুর থানা থেকে
মিরপুর থানা থেকে আপনি এখানে এসেছেন এই তালশাঁস খাওয়ার জন্য।
তাল শাঁস খাওয়ার।
এখানকার তালশাঁস খুবই সুস্বাদু এবং উন্নত মানের, যেহেতু ফরমালিন যুক্ত নহে। এই যে দেখুন যে তাল শাঁস এই যে কাটছে, আপনারা লক্ষ্য করুন, আপনাদেরকে কাটাও দেখাচ্ছে। এই যে দেখুন যে কি সুন্দর। ভাই আপনি কয়টা খাইছেন?
আমি দুইটা খেয়েছি আর যেটা কাটছে আমার জন্য।
আমি কি খাবো না দু একটা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই খাবেন, এখনই খান।
কবে? এখনই খাবো। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন যে এই তালের শ্বাস কি সুন্দর করে কাটলেন।
রস দেখা যাচ্ছে গো।
ওয়াও, দেখে তো একদম রস লেগে যাচ্ছে দাঁতে। তো যাই হোক, আপনাদের এলাকায় এই সকল তাল গাছ আছে নাকি অবশ্যই কমেন্টে লিখবেন। দেশ থেকে যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা অবশ্যই লিখবেন বাংলাদেশ থেকে দেখছি, এবং যারা দেশের বাইরে থেকে দেখছেন তারা অবশ্যই লিখবেন যে আমরা দেশের বাইরে থেকে দেখছি, এবং কোন জায়গা থেকে দেখছেন সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন। ভিডিওটি কিন্তু আপনারা অবশ্যই শেয়ার করবেন, এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি, আপনারা তো ভিডিওগুলো দেখেন।
এই নাও, খায় নাও আমির।
তো প্রিয় ভিউয়ার্স, যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে রাখবেন। প্রিয় ভিউয়ার্স, আমি আজকের যে ভিডিও ধারণ করলাম এটা হচ্ছে কুষ্টিয়া জেলার অন্তর্গত মিরপুর উপজেলার কাকিলাদহ গ্রামের যে তাল গাছ রয়েছে সেই তাল গাছের তালশাঁস সহ আমি আপনাদের মাঝে ভিডিওটি উপহার দিয়েছি।
আগেরটায় তিন দিছিল সাতটা না?
তাই অনুগ্রহ করে ভিডিওটিকে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। মিরপুর থেকে মীর হাসান, কুষ্টিয়া।
না।